আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো তোমাদের ইসলাম ও নৈতিক শিক্ষা সেট নাম্বার ঘ এর সমাধান। একের উত্তর দেখো, চট্টগ্রাম বোর্ড কিন্তু এটা। দেখো একের উত্তর দেখো, একের উত্তর হবে দুই, দুইয়ের উত্তর হবে এক, তিনের উত্তর হবে চার, চারের উত্তর হবে চার, পাঁচ নাম্বার দেখো পাঁচের উত্তর হবে চার, তারপর দেখো ছয়, ছয়ের তিন, সাতের দুই, আটের দুই, নয়ের চার, দশের দুই, এগারোর এক, তারপর দেখো বারো, বারো নাম্বার উত্তর হবে চার। চলো নেক্সট পেজে চলে যাই। তারপর দেখো এখানে তেরো নাম্বার, তেরো নাম্বার উত্তর হবে তিন, চোদ্দোর চার, পনেরোর চার, ষোলোর এক, সতেরোর চার, আঠারোর দুই, উনিশের এক, বিশের চার। তারপরে দেখো একুশ নাম্বার, একুশের উত্তর দেখো, একুশের উত্তর হবে তিন, বাইশের দুই, তেইশের তিন, চব্বিশের তিন, পঁচিশের চার, ছাব্বিশের দুই, সাতাশের চার, আঠাশের এক, উনত্রিশ নাম্বার দেখো উনত্রিশ নাম্বার হবে হচ্ছে চার, আর লাস্টে যে তিরিশ নাম্বার, তিরিশ নাম্বার উত্তর হবে তিন। আশা করি ভিডিওটি অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে।